Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত বাখরাহাট বজবজ দু নম্বর ব্লকে আরজিকরের প্রতিবাদে রাস্তায় নামলেন কীর্তনিয়া সেবাদল। বাখরাহাট রায়পুর মোড় থেকে এমডি এইট বাস স্ট্যান্ড পর্যন্ত তারা অভিনব প্রতিবাদ করলেন। খোল করতাল হরিনাম গাইতে গাইতে প্রতিবাদ করলেন, বিচার চাই, বিচার চাই।
আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার শিল্পীদের, কীর্তন শিল্পীদের বিশেষ করে, এর আগে শিল্পীদের একটা kolkata য় মহানগরীতে মিছিল বেরিয়েছিল, সেই মিছিলেও আমি উপস্থিত ছিলাম। সেখানে অন্য জগতের সঙ্গীতের সমস্ত তারকারা ছিলেন, আপনারা দেখেছেন, যেটা নবনালন্দা থেকে গোলপার্ক পর্যন্ত হয়েছিল। কিন্তু কীর্তনের আলাদা করে কোনো কীর্তন শিল্পীরা আলাদা করে কোনো মিটিং মিছিল করেনি, যার কারণে আমাদের এই প্রতিবাদ মিছিল নির্যাতিতার অত্যাচারের বিরুদ্ধে এবং প্রকৃত দোষীদের কঠোর শাস্তির দাবিতে আমরা আমাদের কীর্তন সমাজের পক্ষ থেকেও, বাংলার কীর্তন সমাজের পক্ষ থেকেও আমরা চাইছি, অন্তর থেকে চাইছি মহামান্য সুপ্রিম কোর্টের কাছে, আদালতের কাছে এবং সিবিআই এর কাছে আমাদের একটাই দাবি যে আমরা বিচার চাই।
আজকে যে আপনারা বাখরাহাটে যে
দেখুন, এ ধরনের এহেন ঘটনা কখনোই কাম্য নয়, আমরা কেউই চাই না। কারণ আমাদের প্রত্যেকেরই ঘরে মা, বোন, দিদি প্রত্যেকেই আছে, আমাদের স্ত্রীরা আছে। অতএব এ ধরনের পাশবিক অত্যাচার, নিপীড়ন আমরা কিছুই চাই না। এরকম এমন দৃষ্টামূল দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, যে শাস্তিটা দেখে সারা বিশ্ব তাকিয়ে থাকবে যে এমন অপরাধ করলে তার যে কি ভয়ঙ্কর শাস্তি হতে পারে, এমন বিচার চাইছে। সেই জন্যই জনগণ আজকে সারা বিশ্বের জনগণ পর্যন্ত প্রতিবাদে মুখরিত হয়েছে।
দৃষ্টান্তমূলক একটা বিচার হোক, একটা শাস্তি হোক, যে বা যারা এই আরজিকরের ঘটনাটা ঘটিয়েছে তাদের যেন এমন শাস্তি হোক, এই ভারতবর্ষের পক্ষ থেকে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যেন এটা একটা দৃষ্টান্ত থেকে যায় যে একটা মেয়ে, আমরাও তো রাত্রিবেলা, আমরা রাত্রি বারোটা একটার পর, দুটো তিনটের পর আমরাও বেরোই, নিজের বাবা মার কাছ থেকে আমরাও আসি। আমাদের বাবা মায়ের মনের মধ্যেও নিশ্চয়ই কোথাও না কোথাও এই ভয়টা থেকে যায় যে আমার মেয়েটা বাড়ি থেকে বেরিয়েছে, আদৌ বাড়ি ফিরবে তো, আদৌ ঠিকঠাক বাড়ি ফিরবে তো। আমাদের মনেও কোথাও ভয় থাকে, যদিও আমাদের সাথে আরো সম্প্রদায় থাকে, ছেলেরা থাকে, তবুও কিন্তু আমরা কোথাও গিয়ে আনসেফ। আমাদের এই জন্য এমন একটা বিচার করতে হবে যেটা সব দোষীদের মনের মধ্যে দাগ কেটে যায়, তারা এই দোষ করার আগে দশ বার যেন ভাবে যে তারা যেন এটা না করে। শুধু কীর্তনিয়াদের কেন, ডাক্তারদের কেন, প্রত্যেকটা, এমনকি ছোট ছোট বাচ্চাদের উপর এই এই অত্যাচার হচ্ছে, কেন হচ্ছে, কেন হবে? মেয়েরাই বা কেন এত শাস্তি, এত যন্ত্রণা, এত কষ্ট ভোগ করবে, কেন করবে? মেয়ে হয়ে জন্মেছে বলে?
এই আপনাদের বজবজ ব্লক টু বাখরাহাট, এখানে দুদিন আগেই একটা ঘটনা ঘটেছে, কি বলবেন?
সেটা
স্কুলে।
এটা এটা কখনোই কাম্য নয়। এটা আমরা যেহেতু সামনেই আছে মা দুর্গার পুজো, মা কালীর পুজো, আমাদের ভারতবর্ষেই হয় মায়ের আরাধনা, যেখানে মাকে পূজা করা হচ্ছে এত ধুমধাম করে, সেখানে মায়েদের উপর, মেয়েদের উপর এত অত্যাচার হচ্ছে, কেন হবে? এটা আমার প্রশ্ন, কেন হবে? উচিত নয়, এটা হওয়া উচিত নয়, এটা আমাদের কাম্য নয়। আমরা যেমন স্নেহময়ী, আমরা যেমন স্নেহ করতে পারি, ভালোবাসতে পারি, আদর করতে পারি, একটা মেয়েই পারে কিন্তু একটা ছেলেকে সঠিক পথ দেখাতে। আমার এটাও বক্তব্য, একটা মা যদি তার ছেলেকে ছোট্টবেলা থেকে ধর্মের পথে নিয়ে যায়, আমাদের ধর্মের যে আমাদের যে ধর্ম আছে, যে যার ধর্ম, আমি কোনো ধর্মকে ছোট করব না, যে যার ধর্মের মধ্যে যদি সঠিক মা যদি বীজটা বপন করে, তাহলে কোনো সন্তান, কোনো ছেলে, কোনো পুরুষ, কোনো লোক, কোনো বৃদ্ধ এই কুকর্ম করতে পারে না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে।
ও নমস্কার।
নমস্কার, আসুন আসুন আসুন।
কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।